দর্শক, ঊনসত্তরের ঠেলাযোগে আপনাকে স্বাগতম। বিষাক্ত সাপ রাসেলস ভাইপার আপনার ঘরে লুকিয়ে আছে, দুই একবার ছোবল মারতেও এসেছে। এখন আপনি কি করবেন? নিরীহ অসহায় প্রাণী বলে এড়িয়ে যাবেন, নাকি সেটাকে দমাতে ব্যবস্থা নেবেন? ক্রীড়া সাংবাদিক নামধারী ভিউ ব্যবসায়ীরা রাসেলস ভাইপার হয়ে ফনা তুলে দাবিয়ে বেড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। এইসব ভিউ ব্যবসায়ীরা ক্রীড়া সাংবাদিক নামধারী হলেও এরা মূলত দেশের ক্রিকেট এবং ক্রিকেটারদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ভুলভাল ক্যাপশন ও থাম্বনেল দিয়ে মানুষকে বোকা বানিয়ে ভিউ ব্যবসার মাধ্যমে ডলার কামিয়ে চলছে। এদেশের ক্রিকেটের বড় কোনো অর্জন বা উন্নতি না হওয়ার বড় কারণ ভিউ ব্যবসায়ী সাংবাদিক লেবাসধারী রাসেলস ভাইপার। এইসব লেবাসধারী সাংবাদিকদের মূল লক্ষ্য ক্রিকেটের উন্নতি কিংবা সংবাদ প্রচারণা নয়, এদের মূল লক্ষ্য ভিউ ব্যবসার মাধ্যমে ডলার ইনকাম করা। সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে দেশ ও দেশের ক্রিকেটারদের ছোট করতেও দ্বিধা করেন না এইসব ভিউ ব্যবসায়ীরা। শেষ পর্যন্ত তাসকিনের নামের পাশেও নেশাখোর লাগিয়ে ডলার ইনকাম করতে ব্যস্ত এইসব লেবাসধারী ভিউ ব্যবসায়ীরা। এইসব ভিউ ব্যবসায়ীদের না থামিয়ে দিলে এদেশের ক্রিকেট হুমকির মুখে পড়ার সম্ভাবনা থাকবে। তাই সোচ্চার হন, সচেতন হন, এইসব ভিউ ব্যবসায়ীদের বয়কট করুন। খেলাযোগকে বয়কট করুন, ঠেলাযোগের সাথে থাকুন। শাহেদ আহমেদ নিশাম, ঊনসত্তর।